হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজ আমি বেরিয়ে পড়েছি রিষড়ার জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করতে। তো আজকে আমি তোমাদেরকে খুব ভালো ভালো কিছু পূজা মণ্ডপ এবং প্রতিমা এবং মেলা তার সাথে দর্শন করাবো। তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। আর এখন আমি চলে এসেছি রিষড়া লেনিন মাঠ যুবগোষ্ঠী। এখানে তোমরা দেখতেই পাচ্ছ খুব বড় কিন্তু এখানে মেলা বসে। তোমরা আসবে, দূর দূরান্ত থেকে যারা আসবে তারা আসবে, এখানে মেলা চড়বে, ঠাকুরটা দর্শন করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে কিন্তু নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।